আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নয় থেকে দশ বছর বাচ্চাদের কিভাবে ফ্রক ডিজাইন করে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি পরি হাতা কিংবা প্রজাপতি হাতা যাই বলেন, আর এই যে দেখুন বডিতে আমি ডিজাইন করে নিয়েছি, পেছনে হচ্ছে আমি যে চেন দিয়েছি। তো দেখুন আর এই যে দুই সাইডে দেখুন আমি যে ফিতা দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি, আর এই যে মাঝখানে আমি সবুতাম দিয়েছি, আর এই যে দেখুন দুই সাইডে আমি কুচি দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এই জামাটি করার জন্য আমি এখানে মোট নিয়েছি দুই হাত বহরের আড়াই গজ কাপড়, আর যে একুশ যে কালারটা ওটা হচ্ছে আমি চার গিরা নিয়েছি। তো আপনারা এই আড়াই গজের ভিতরেই এই মাপে করে নিতে পারবেন, তবে আমি একটু ডিজাইন করার জন্য আলাদা একটু কাপড় বাড়িয়ে নিয়েছি। তো এখানে এই যে দেখুন পঁয়তাল্লিশ ইঞ্চি কাপড় আছে। তো সম্পূর্ণ কাপড়টি আমি হচ্ছে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই যে প্রথমে হাফ বডির মাপটি নিব। তো আমি সেলাই মার্জিন সহ চোদ্দো ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেখুন আমি প্রথমে যে দুটি পার্ট কেটে নিব, হচ্ছে বডির উপরের পার্টের যে হাফ বডিটা, তো সেটা আমি এভাবে করে ভাঁজ দিয়ে আমি প্রথমে কেটে নিচ্ছি। তো এরপরে দেখুন এই পাশেরও বন্ধ সাইডটা আমি এভাবে করে কেটে কাপড়টি আগে আমি এভাবে করে মেলে নিব। নিয়ে আমি প্রথমে পেছন পাটটি কাটবো, সামনের পাটে যেহেতু ডিজাইন দিব এটি আমি পরে কেটে নিব। তো এখানে আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। আর এখানে বডি যা থাকবে তো চার তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তো বডি হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ এখানে আট ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে সাড়ে নয় ইঞ্চি আছে, আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব এই বন্ধ সাইড থেকে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশে আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। মোট এখানে আমি দশ ইঞ্চি নিব হচ্ছে এই যে। তো পেছনের পাটের ভাঁজটি আমি দশ ইঞ্চি নিয়েছি। আমি এখানে চেনের জন্য কোনো প্রকারে কাপড় জয়েন দিব না, তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে এই কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকিয়ে নিব। তো তাহলে বুঝতে পেরেছেন। এখন দেখুন এই সাইড থেকে হচ্ছে বত্রিশ ইঞ্চি বডির জন্য আমি ফুট কাট নিব ছয় ইঞ্চি। তো দেখুন নিচেও আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এভাবে করে আমি স্কেল দিয়ে সোজা করে নিব। তো এখন আমি এই যে হাফ বডির মোট লম্বা নিব চোদ্দো ইঞ্চি। তো নিচে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব।
তাহলে এখানে মোট আমি হাফ বডিটি সেলাই দেওয়ার পরে তেরো ইঞ্চি থাকবে। তো এরপরে এভাবে করে দাগগুলো আমি সোজা করে নিব। তো নেওয়ার পরে দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দিব হচ্ছে আরমোলের জন্য দাগ। তো এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। তো তারপরে দেখুন এই কোনা থেকে আমি হচ্ছে সোয়া এক ইঞ্চি নিব, অর্থাৎ এক থেকে দুই সুত পরিমাণ। আর এখানে আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো আমি এখানে হচ্ছে দেখুন পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে যে দুই দাগের মাঝ বরাবর দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এরপর আমি হচ্ছে গলার চওড়াটা নিব হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তো তাহলে এখানে দুই ভাজে আমি এখানে দুই ইঞ্চি নেব, সেলাই দেওয়ার পরে এখানে এই যে সাড়ে চার ইঞ্চি আসবে। আর লম্বাটা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। আমি যেহেতু বক্রম দিয়ে করবো তো এখন আমি দেখাবো না, এটা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। তো এখন এই যে এই কোনা থেকে হচ্ছে আমি এই যে দুই সুত পরিমাণের মতন ডাউন দিয়ে দিব কাঁধে, তাহলে এখানে শেপটা ভালো আসবে। তো এরপর বডি হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে দাগ দিব, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর এই যে কোমর হচ্ছে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, আরও আমি এখানে দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এখন আমি দাগ অনুসারে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব। এখন এই যে দেখুন নিচে আমি হাফ ইঞ্চির মতন এভাবে করে ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। এখন এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। নেয়ার পরে দেখুন এই যে মাঝ পয়েন্টটা আমি চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন আমি পেজে সামনের পার্টটি কাটবো। তো সামনের পার্টে যেহেতু ডিজাইন ডিজাইন করব, তো তার জন্য আমি হচ্ছে যে সেলাই করে দেখিয়ে দিব। তো এখানে আমি যে বড় পার্টটি নিয়েছিলাম, এখানে কোনো প্রকারে কাপড় কাটি নাই। তো এক সাইডে আমি এই যে দেখুন ডিজাইন করে নিয়েছি। তো আমি এই যে মাঝ পয়েন্ট থেকে দেখুন দেড় ইঞ্চি বরাবর কিন্তু দাগ দিয়ে এই পাশে এই ডিজাইনগুলো করে নিয়েছি। তো আপনারা এভাবে করে মিডিল পয়েন্ট থেকে এপাশে এই যে দেড় ইঞ্চি করে করে মাপগুলো দিবেন। দেওয়ার পরে দেখুন এভাবে করে আমি যেভাবে এগুলো এই যে দেখুন আমি এই যে মাঝ পয়েন্ট বাদ রেখে আমি এখানে পাঁচটা দাগ দিয়েছি। তো এখন এখানে আমি হাফ ইঞ্চির মতন এভাবে করে ধরে এই যে আমি ফিলটেম পাশে সেলাই দিয়ে দিব। তো অবশ্যই ফিলটেম পাশে সেলাইটা দিতে হবে। তো আমি যে এক সাইডে করে দেখিয়েছি, তো আমি সেমভাবে আমি আরেক পাশে ওই যে আমি করে দেখাচ্ছি সেলাইটা করে কিভাবে আপনারা ডিজাইনটা করবেন। তো এভাবে করে দেখুন আমি যে হাফ ইঞ্চি ধরে ধরে এভাবে সেলাই করব। আর সেলাইটা কিন্তু আমি উল্টা সাইডে দিচ্ছি না, আমি কিন্তু ফিলটেম সাইডে সেলাইটা দিচ্ছি, এটা আপনারা খেয়াল দিয়ে দেখবেন। তো এভাবে করে যে দেখুন প্রত্যেকটা সেলাই এভাবে করে দিব সুন্দর করে। তো দেখুন এভাবে করে আমি পাঁচটা মোট এভাবে করে যে ডিজাইন করে নেব। তো চারটা হয়েছে, তো আমি আরেকটাও দিয়ে নিচ্ছি পাঁচটা।
তো মিডিল পয়েন্টে কিন্তু আমি এই যে একটু গ্যাপ রেখেছি, যেহেতু এখানে আমি ডিজাইন করব। তো দেখুন এপাশে পাঁচটা এপাশে পাঁচটা রেখেছি, মাঝ পয়েন্টে কিন্তু আমি এই যে দেড় দেড় তিন ইঞ্চির মতন খালি রেখেছি। তো দেখুন এভাবে করে এই যে মিডিল বরাবর আমি এই পাশে দেড় ইঞ্চি রেখেছি, ও পাশেও দেড় ইঞ্চি রেখেছি। রেখে এই যে ভিতর দিয়ে কিন্তু এভাবে আমি চক দিয়ে দাগ দিয়ে নিব। এই জায়গাটা আমি হচ্ছে একটা ওই যে দেখুন বক্রম দিয়ে একটা একটা ডিজাইন করে নিব। তো তার আগে আমি বডির পার্টটি আগে কেটে নিচ্ছি, যেহেতু আমি এখানে ডিজাইন করে নিয়েছি, আর কুচিটা আমি পরে সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি মাঝ বরাবর যে দাগ দিয়েছি তো সেই অনুসারে এভাবে করে ভাঁজ দিয়ে তো দেখুন পেছন পার্টটি এই বডির পার্টের উপরে রাখবো। তো রেখে এখন দেখুন এই যে যে দেখুন আমি চেনের জন্য যে হাফ ইঞ্চি নিয়েছিলাম তো সেই হাফ ইঞ্চি এভাবে করে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন আমি একই মাপে কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানটায় আমি একটা এই যে ই দেব, ডিজাইন করে কুচি দিব। তো তার জন্য আমি এখানে হচ্ছে চার গিরা কাপড় নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি তিন ইঞ্চি নিয়েছি সেলাই সহ। তো আমি দুটা পার্ট কেটে নিব, যেহেতু দুই সাইডে হবে, এখানে চার ভাঁজ দেওয়া আছে কাপড়টি। তো দেখুন এখন এই দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন এই দুই সাইডে কিন্তু এই দুইটা ডিজাইন করে নিতে হবে কুচি দিয়ে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন হচ্ছে আমি নিচে যে কুচির কাপড়টা, তো সেই কাপড়টা কাটবো। তো তার জন্য এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব, নিয়ে এভাবে করে চার পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কাপড়টা কিন্তু আগে এই যে সেট করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এই যে উপর পাটের লম্বা আছে তেরো ইঞ্চি, তো এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিব। তো নেওয়ার পরে দেখুন এই দাগ থেকে আমি এই যে তেরো ইঞ্চি উপরে রাখবো, রেখে হচ্ছে এখন টোটাল লম্বার মাপটি নিব হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আরও আমি হচ্ছে দেড় ইঞ্চি নেব মুড়িয়ে ভাঙার জন্য। তো মোট এখানে আমি পঁচিশ ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি ওই সাইডেও পঁচিশ ইঞ্চিতে দাগ দিব। আর এই যে ভিতরে যে এই যে যে দাগটা, এটা আমি দিয়ে এভাবে করে দাগ অনুসারে দাগ দিয়ে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিব। তো এখানে একটা কথা মাথায় রাখতে হবে, বডি যা থাকবে তার ডাবল নিতে হবে কিন্তু কুচির কাপড়। তো এখানে আমার দুটি পার্ট আছে, এর ডাবল আছে কাপড়, তো আপনাদের বডি যা থাকবে তার ডাবল নেবেন। তো এরপর আমি হাতাটা এভাবে করে মেপে নিব। এখানে সাড়ে আট ইঞ্চি আছে দেখুন। তো এখন দেখুন আমি এই অনুসারে আমি পরি হাতা কাটবো। তো তার জন্য যে কাপড়টা ছিল সাইডে, তো ওই যে নিচের দিকে সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। যেহেতু পরি হাতা এখানে একটু কাপড় বেশি লাগবে, তো এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এখন আমি চার পাট করে নিয়েছি। এখানে লম্বাটা এই যে দেখুন আমি বারো ইঞ্চি নিয়েছি, হচ্ছে এই যে হাতার যে চওড়াটা সেটা। তো নিয়ে এভাবে করে আমি কেটে নিয়েছি। এখন আমি মাঝ পয়েন্ট থেকে কেটে নিব। কাটার পরে তো দেখুন এভাবে করে হচ্ছে এই যে এখানে হচ্ছে ছয়ের দুই সুত পরিমাণ, তো যতটুকু আছে সম্পূর্ণ দিয়ে দিব। তো দেখুন আমার নিচে এই যে এইখান থেকে হচ্ছে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিব, আর নিচে যাবে হাফ ইঞ্চি, উপরেও যাবে হাফ ইঞ্চি। তো এভাবে করে যে দাগ দিয়ে আমি দাগটি সোজা করে নিব। তো এরপর বডির এখানে মেপে নিতে হবে। তো এখানে যতটুকু আছে, তো এই যে সেলাই মার্জিন রেখে এই যে মেপে নিতে হবে। এখানে দেখুন সাত ইঞ্চি আছে, তো এই অনুসারে এখানে দাগ দিব, দিয়ে এভাবে করে শেপ দিয়ে মিলিয়ে নিব। এতটুকু আমি কুচি দিব। তো এখানে আমি হাফ ইঞ্চির মতন ছেটে নিয়েছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে তো দাগ অনুসারে কেটে নিয়েছি। মাঝ বরাবর একটা চিহ্ন করে নিয়েছি। এটা এখানে মুড়িয়ে সেলাই দিতে হবে, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন দেখুন এখানে দুটা কাপড় নিয়েছি। এই কাপড় দিয়ে হচ্ছে আমি এখানে এই যে জামার যে ফিতা, তো সেটা দিব। তো এখানে আমি লম্বাটা নিয়েছি আঠারো ইঞ্চি আর চওড়াটা নিয়েছি আমি দেড় ইঞ্চির মতন। তো নেওয়ার পরে এভাবে করে কোনা করে কেটে নিয়েছি। তো এখন আমি গলাটা কেটে দেখাবো। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, আর এখানে দেখুন এই চওড়া এই যে লম্বাটা নিয়েছি সাত ইঞ্চির মতো। তো এই পাশ থেকে আমি হচ্ছে দেখুন সোয়া দুই ইঞ্চি নিয়েছি, অর্থাৎ দুই থেকে দুই সুত পরিমাণ বেশি। আর দেখুন আমি সামনের গলার লম্বাটা নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিচ থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। আপনাদের রুচি অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন। এখন সাইড থেকে আমি হচ্ছে পৌনে এক ইঞ্চির মতো নিয়ে এভাবে দাগ দিয়ে দাগ অনুসারে কেটে নিব। তো এটা হচ্ছে আমি পেজে সামনের গলাটা কাটবো, আর এরপর আমি পেছন গলায় যেহেতু চেন দিব, তো পেছন গলায় আমি গোল গলা দিয়ে দিব। তো আপনাদের রুচি অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো এখন দেখুন হচ্ছে আমি এখানে হচ্ছে গলায় যে পেছনেও আমি দুই দুই সুত পরিমাণ নিয়েছি, অর্থাৎ সোয়া দুই ইঞ্চি, আর গলার লম্বাটা নিব হচ্ছে আমি তিন ইঞ্চি। তো আপনারা কম বেশ করে নিতে পারেন। এই কোনা থেকে আমি পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে সাইড থেকে যে পৌনে এক ইঞ্চির মতন নিয়ে আমি কেটে নিব। এখন দাগ অনুসারে আমি এই যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে করে দাগে দাগে আমি কেটে নিব। তো পেছন গলাটাও কাটা হয়ে গেছে, এটা আমি পরে মাঝখান থেকে কেটে আমি চেন লাগিয়ে নিব। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন একদম সহজ নিয়মে। তো প্রথমে আমি হচ্ছে যে গলার পাটটি নিয়েছি, বডির উপরে পাটটি নিয়ে যে প্রথমে আমি যে পেছন পাটে তিন ইঞ্চিতে দাগ দিব, এই বরাবর আমি চেন লাগাবো। তো এই যে চেনটি নিয়েছি, নিয়ে এভাবে করে মেপে নিব। এই চেনের থেকে দেখুন আমি এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এই অনুসারে আমি উল্টা সাইডে সেলাই করে নিব। তো এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। নেওয়ার পরে এখন দেখুন এইখানটা আমি একটু কোনা করে কেটে নিব। নেওয়ার পরে এখান থেকে মাঝ পয়েন্ট থেকে এভাবে আমি কেটে নিচ্ছি। আর এখানে এতটুকু কাটবো, এখানে উপরে এই কাপড়টা আমি কাটবো না, তাহলে সেলাই করার সময় কিন্তু ঝামেলায় পড়তে হয়। তো তার জন্য আমি এভাবে করে কাটার পরে এভাবে করে একটু নখ দিয়ে চেপে নিব, নিয়ে এই অনুসারে আমি যে চেন লাগিয়ে নিব।
তো বডির পার্টটি আমি ফিলটেম পাশে এখন রেখেছি, রেখে দেখুন চেনটা আমি এর ভিতরে দিব ফিলটেম পাশে। তো দেখুন এর এই যে ভিতরে আমি ফিলটেম পাশে চেনটা এভাবে ফিলটেম করে নিয়েছি, নিয়ে যে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রাখবো। রেখে দেখুন এই যেভাবে করে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এই বরাবর কিন্তু আমার চেনটার এই যে ই থাকবে, এভাবে করে এখানে মিলিয়ে তারপরে আমি সেলাইটা দিয়ে নিব। আপনারা এভাবে করে আস্তে ধীরে কাজ করবেন। তো দেখুন তাহলে এই যে যে কাপড়টা আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম কাটিং করার সময়, তো সেই হাফ ইঞ্চি এভাবে করে যে ভিতরে ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এর উপরে আমি একটা সেলাই বসিয়ে দিব, তাহলে কোনো প্রকারের কাপড় জয়েন্ট দেওয়া লাগবে না। তো এখন সাইড থেকে আমি এক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখুন এখানটা এখন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন কাপড়টা একটু মুড়িয়ে এই যে আমি এখন মেপে দেখাচ্ছি, দুই দুই সুত পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন আমি এই যে পেছন পাটের গলাটি আমি এই যে কেটে নিয়েছি মাঝখান থেকে। এখন দেখুন এই যে আমি এখানে এই যে মেপে নিয়েছি কাপড়ে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে কাপড়টা আমি উল্টা সাইডে রেখে তার উপরে সেলাই করে নিয়েছি। এই যে পেছনে পাটটিও আমি এভাবে করে মেপে, তো দেখুন এই যে এই পাশটা কিন্তু আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিয়েছি কাপড়ে, নিয়ে এভাবে করে দেখুন সাইডে হাফ ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুই এই যে পেছনের পাটটা আমি কেটে এর উপরে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। এখন দেখুন হচ্ছে আমি এই যে বডির পার্টের সাথে জয়েন দিব, তো তার আগে আমি যেহেতু সামনের পার্টে একটা ডিজাইন দিব মাঝ বরাবর, তো সেই জন্য একটা আমি এই যে বক্রম নিয়েছি। বক্রমটি হচ্ছে আমি এখানে এক ইঞ্চি নিয়েছি, আর লম্বাটা আমি দেখুন বডি অনুসারে নিতে হবে। তো যেহেতু আমি গলা দিব, তো গলার একটু উপরে পর্যন্ত হইলে হবে। তো দেখুন কাপড়ের উপরে এভাবে করে আমি এই যে সেলাই বসিয়ে নিব সাইড থেকে। আপনারা চাইলে আগের থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো সাইড থেকে এই যে হাফ ইঞ্চি রেখে কেটে দেখুন এর উপরে একটা সেলাই বসিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাঝ বরাবর এভাবে করে আমি ভাঁজ দিয়ে চিহ্ন করে নিব। এখন দেখুন বডির পেছন এই যে নিচ থেকে এভাবে করে সমান করে মিডিল পয়েন্ট বরাবর ধরে এর উপরে দুই সাইড থেকে সেলাই করে নিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কেমন হয়েছে। এখন দেখুন এই পার্টগুলো এভাবে করে রেখে এর উপরে এই যে মাঝ বরাবর থেকে এপাশে দুই ইঞ্চি ওপাশে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এই যে সামনের গলার ডিজাইনটি এই যে মিডিল বরাবর দাগ দিয়ে এর উপরে বসিয়ে নিব। তো এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে যে ডিজাইনগুলো দিয়েছে এই ডিজাইনগুলো সুন্দর করে মিলিয়ে তারপরে এই যে সেলাই করার পরে সাইড থেকে আমি ভিতর দিয়ে কাপড় কেটে একটু একটু করে কেটে নিয়েছি, নিয়ে যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন সামনের পাটটি আমি যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমি হচ্ছে যে সামনের পাটে যেহেতু ডিজাইন দেব, তো এই যে যে কাপড়টা কেটে নিয়েছিলাম এর সাইড দিয়ে আমি এভাবে করে চিকন করে সেলাই করে নিয়েছি।
তো এই যে এখন মিডিল বরাবর একটা আমি চিহ্ন করে নিব। তো দেখুন বডির পার্টেরও মিডিল বরাবর চিহ্ন করে এখন আমি এই যে দেখুন এভাবে করে যে মাঝ বরাবর দাগ দিয়ে আমি এই যে এই সাইডে কিন্তু আমি আগের থেকে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিটা দিয়ে নিচ্ছি। আমি এই সাইডে আর দেখাচ্ছি না। তো এই যে এই সাইডে আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। তো একই নিয়মে আমি এই সাইডে যে কুচিগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে কুচির কাপড়ে আগে কুচিটা দিয়ে নিতে পারেন। আমি বডির সাথে একবারেই কুচিটা দিয়ে নিচ্ছি। বডির পার্টটি আমি ফিল্টিং পাশে রেখেছি আর কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সুন্দর করে কুচিটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন নেওয়ার পরে এভাবে করে এর উপরে এক সুত পরিমাণ সরিয়ে একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো সুন্দর করে কাপড়টি পাতিয়ে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে নিতে হবে। তো আমি দুই সাইডে যে কুচিটা দিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই যে ডিজাইনটি করবেন। এখন দেখুন পেছন পাটের মাঝ পয়েন্ট থেকে এভাবে করে এই যে এই যে যে দাগ দিয়ে নিয়েছিলাম দাগ অনুযায়ী এই যে দেখুন আমি গলাটি সুন্দর করে পাতিয়ে সেলাই করে নিব। পেছনের যে চেন দিয়েছি তো সেই অনুসারে এভাবে করে মিলিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। সাইড থেকে এভাবে করে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়। তো এরপরে গলার পাটটি এভাবে করে উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিব পেছন পাটে। তো এই যে পেছন পাটটা আমি সেলাই করে নিয়েছি। এখন দুটি পার্ট এভাবে করে দেখুন উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভেতরের সাইড হচ্ছে ফিল্টেম পাশ। তো প্রথমে একটি গলার পাট এভাবে করে ভাঁজ দিয়ে তো তারপরে ওই পাশের গলার পাটটি এর উপরে এভাবে করে উল্টিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। গলাটি অবশ্য মিলিয়ে তারপরে সেলাই করতে হবে। আমি যেভাবে করতেছি একটু আপনারা একটু খেয়াল দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাই করে নিতে পারবেন। তো এভাবে করে সুন্দর করে সেলাইটা করলে কাঁধের এখানে কিন্তু কম ব্যাস হইলে কিন্তু ভালো লাগবে না। তো সবসময় চেষ্টা করবেন ভালোভাবে করার। তো এখানে অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি এই যে দুটা সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে যে গলার এখানে আমি হচ্ছে যে চেনের থেকে এখান থেকে আমি সেলাইটা ধরে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে টেনে টেনে, এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো কাপড়টি যাতে সুন্দরভাবে পাতিয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে সেলাই দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে দুটি সেলাই, দেখুন গলাটা আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি বডির পার্টটি দেখিয়ে দিব। তো সাইডে যে ফিতাটা হবে তো সেই ফিতাটা আমি একটি পার্ট সেলাই করে দেখিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই করে এখন একটা ড্রাইভারের সাহায্যে এভাবে করে উল্টিয়ে ফিল্টেম করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। আমি একই নিয়মে আরেকটা ফিতাও আমি যে সেলাই করে নিব, আর কোনাগুলো খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। তো এই যে দুটা ফিতা একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো যেহেতু গোল ফ্রক অবশ্য সাইডে ফিতা দিতে হয়, না হলে ভালো লাগে না। এখন দেখুন আমি যেহেতু কাটিং করার সময় সামনের পাটে তাল পাট কাটি নাই, তো তার জন্য আমি শুধু সামনের পাটে এভাবে করে ভাঁজ দিয়ে আমি তালপাট কেটে নিয়েছি, পেছন পাটে কাটবো না। তালপাট কাটলে কিন্তু আরমোলের শেপটা ভালো আসে, আর আপনারা যদি সামনে পেছনে সেম গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো এরপর বডি, তো এই কোনা থেকে আমি দুটি পার্ট এভাবে করে সমান করে ধরে বডি হচ্ছে বত্রিশ, বত্রিশের অর্ধেক হচ্ছে ষোলো, আর এই পাশে আছে এই যে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর হচ্ছে তিরিশ, তো এই পাশ থেকে ধরে এই পাশে দেড় ইঞ্চি, তো পনেরো ইঞ্চিতে দাগ দিয়েছি, এই পাশে তিন ইঞ্চি, ও পাশে তিন ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনাদের যা থাকবে তো তাই সেলাই করার সময় দুই ভাগ করবেন, আর কাটিং করার সময় চার ভাগ করবেন। তো এভাবে করে দেখুন সেলাই করার পরে আমি নিচ থেকে এক ইঞ্চিতে ধরে এই যে ফিতাটা ওইখানে রেখে তারপরে সেলাই করে নিব। তো একই নিয়মে আমি এই সাইডে ওই যে এভাবে করে দেখুন এইখানেও আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে তো তারপরে ফিতাটা এর ভিতরে রাখবো। ভিতরের সাইড কিন্তু ফিলটেম পাশ, আর আমি যে পাশে সেলাই দিচ্ছি এটা কিন্তু উল্টা পাশ। এভাবে করে দুই সাইডে আমি ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি হাতাটা সেলাই করব। তো তার আগে এই যে এখানে হাতায় আমি এভাবে করে চিকন করে সেলাই দিব, যেহেতু আমি পরি হাতা কিংবা প্রজাপতি হাতা আপনারা যাই বলেন, এভাবে করে চিকন করে আমি ফিলটে নিজে উল্টা পাশে সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি দুটা হাতা সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে ভাঁজ দিয়ে এই যে দেখুন উল্টা সাইডে এই যে মোহরির সাইডে এভাবে করে সেলাই করে নিব। মোহরির সাইডে আর আরমোলের সাইডে ভালোভাবে সেলাই করে নিব। এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে দুটা হাতায় যে সেলাই করে নিয়েছি। তো এখন দেখুন বডির পার্টটি আমি এই যে যেহেতু তাল পাট দিয়েছি তো তার জন্য হাতায় অবশ্যই আমি এই পার্টে তাল পাট দিব। তো দেওয়ার পরে দেখুন আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখে তো আর হাতার কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই যে বীজা বডির পার্টের ভিতর দিয়ে রাখবো। রেখে দেখুন আরমোলের জয়েন্ট আর হাতার জয়েন্ট এভাবে করে মিলিয়ে দেখুন এখানে আমি এখানে একটা এই যে নিচের দিকটা আমি এই যে দেখুন কুচি দিব না, তো তার জন্য এখানে একটু আমি হেজাব পিন দিয়ে এখানে এতটুকু আমি ই করে নিয়েছি। উপর থেকে আমি দুই তিন দুই ইঞ্চি তিন ইঞ্চি মতন কুচিগুলো দিব। তো ওই যে বগলের সাইডে আমি কিন্তু কুচিগুলো দিচ্ছি না, আমি এই যে উপর দিকটা এক এই যে দেড় থেকে দুই ইঞ্চির মতন কুচিগুলো দিব এভাবে করে সুন্দর করে। তাহলে যে দেখুন কাঁধের এখানে কুচিটা হলে ভালো লাগবে দেখতে। এভাবে করে সুন্দর করে কুচিগুলো দিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে নিব। তো একই নিয়মে আমি আরেকটা হাতা সেলাই করে নিব। তো দেখুন এই যে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। তো আমি আরেকটা দেখায় নাই, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো তার জন্য।
তো একই নিয়মে আমি দুটা সেলাই করে নিয়েছি। তো এরপরে আমি যে নিচের কুচির কাপড়টা তো এভাবে করে উল্টা সাইডে রাখবো, রেখে দেখুন আমি হচ্ছে এভাবে করে দুই সাইডে সেলাই করে নিব। তো যেহেতু গোল ফ্রক দুই সাইডে সেলাই করে নিতে হবে, এখানে অবশ্যই ডাবল সেলাই আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। আমি এক একই নিয়মে আরেক সাইডে সেলাই করে নিয়েছি, যে দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন দেখুন কুচির কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব আর বডির পার্টটি আমি উল্টা করে রাখবো। তো তার আগে নিচে যেহেতু আমি মুড়িয়ে সেলাই দিব, দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে তো আমি এক ইঞ্চির মতন চওড়া রেখে এর উপর একটা সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করব। তো আমি সম্পূর্ণ দেখাবো না, দেখাতে গেলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি আর এই যে কুচির কাপড়টি ফিলটেম করে নিয়ে এই যে দুই সাইডে বডির যে জয়েন্টটা, তো সেই জয়েন্ট অনুসারে এবং দেখুন আমি নিচে যে কুচির কাপড়ের যে জয়েন্টটা সেই জয়েন্টটা এভাবে করে মিলিয়ে কুচিগুলো দিয়ে নিব। সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। আমি বডির সাথে একবারেই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর আমি যে পার্টগুলো এই যে দেখুন কেটে নিয়েছিলাম মাঝ বরাবর, তো সেই অনুসারে এভাবে মিলিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ কুচিটা দিয়ে দিব, আপনাদের আমি দেখাচ্ছি না সম্পূর্ণ। তো আপনারা এভাবে করে কুচিগুলো করে নেবেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো এই যে সম্পূর্ণ কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এখন এর উপরে আমি একটা ডাবল সেলাই দিয়ে দিব। তো ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটু কষ্ট করে দেখবেন, তাহলে কিন্তু আশা করি আপনারাও খুব সহজ নিয়মে এরকম ছোট বাচ্চাদের জন্য ডিজাইন করে জামাটি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন মাঝ বরাবর কিন্তু আমি যে যে চিন সবুতাম দিব, তো সেই সবুতামটি আমি একটা কাপড় দিয়ে করব। তো সেই কাপড়টা হচ্ছে আমি একটা এই যে বোতাম নিয়েছি, আর এখানে আমি চার পাট করে একটা সুতা ভরে একটা সাদা কাপড় নিয়েছি। নিয়ে দেখুন এভাবে করে এর ভিতরে আমি এই যে বোতামগুলো রেখেছি, রেখে এর ভিতরে এভাবে করে দেখুন সুতা ঢুকিয়ে এভাবে প্যাঁচ দিয়ে কিছু এভাবে করে সেলাইটা ওই পাশে নিয়ে ভালোভাবে সেলাই করে আমি ওই যে অতিরিক্ত কাপড় কেটে নিব। আপনারা অবশ্য কাপড় দিয়ে সবুতাম করে নিতে পারবেন, তবুও আমি আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন দেখুন আমি যে বডির এইখানটা আমি মেপে নিয়েছি আড়াই ইঞ্চি করে করে। তো এখানে আমি এই যে তিনটা সবুতাম দিব, এই যে আগের থেকে আমি এই দুটা করে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এভাবে সেলাই করে নিতে হবে, কাপড়ের সাথে একটু একটু করে সেলাই করে নিতে হবে সবুতামের সাথে। এভাবে করে উঠিয়ে উঠিয়ে চারিবার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো আমি একটা করে দেখাচ্ছি, আপনারা এই নিয়মে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করার পরে দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম ডিজাইন বাচ্চাদের জন্য করে নিতে পারেন। তো এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।